আজকের আবহাওয়াটা অন্য অন্য দিনের তুলনায় অনেক ভিন্ন রকম। দেখেন, আমাকে দেখা মাত্র একটি ঘুঘু উড়ে গিয়েছে। বাইরে নামার পরে দেখলাম যখন আমার গায়ের উপর রোদ পড়লো, তখন মনে হয় যেন গাটা পুড়ে যাচ্ছে, এইরকম আজকের তাপমাত্রাটা। দেখতেই পাচ্ছেন যে রোদের অবস্থা কি এবং আকাশের অবস্থা কি। আকাশে কোনো মেঘ নেই, একদম স্বচ্ছ। এই চারপাশে দেখাই, কোনো মেঘ নেই আকাশে। সূর্যের জন্য তাকানো যাচ্ছে না। সূর্য ওই যে দেখতে পাচ্ছেন সূর্য, কোনো মেঘ নেই, একদম স্বচ্ছ, একদম সম্পূর্ণ নীল আকাশ, কোনো মেঘ নেই। ওই দেখুন, দিগন্তের শেষে মনে হয় যেন পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে মেঘগুলো, কি সুন্দর দেখতে। মেঘগুলোকে অনেক সুন্দর লাগে দেখতে। জুম করে দেখাই, দেখুন ওই মেঘগুলো অনেক সুন্দর লাগে দেখতে। আর আকাশের মাঝ পয়েন্টে কোনো মেঘ নেই, একদম স্বচ্ছ। আর আজকের গ্রামটাও একদম নিরিবিলি, জনশূন্য, কোনো মানুষ নেই রাস্তায় মনে হয়, কারণ আজকের আবহাওয়াটা খুব উষ্ণ। আজ সকালবেলা থেকেই রোদের আমেজটা অন্যরকম ছিল, একদম চকচকা রোদটা ছিল। এই যে চিকচিক করছে রোদ মনে হয় যেন। দেখুন, গাছের উপরে যখন সূর্যের আলোটা পড়ে তখন গাছের পাতাগুলো চিকচিক করে। তাই এখানে প্রতিদিন দুপুরবেলা অথবা অন্য কোনো সময় পাখিগুলো বসতো এই সমস্ত গাছের উপরে, কিন্তু আজকে কোনো পাখি বসেনি, কারণ আজকে রোদের তাপটাই অন্যরকম, অন্য অন্য দিনের তুলনায় একটু বেশি, একদম বেশি। খুব চকচক করে রোদটা। আমার এখানে এখন দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, কারণ অনেক তাপ রোদে। ওই একটা ঘুঘু উড়ে যাচ্ছে দেখেন। কোনো মানুষই দেখা যায় না আজকে। ওই একটি মোটর সাইকেল যাচ্ছে।